আজকে কষ্টগুলো গতকালকে কি বলতে পারতেছেন এত বড় একজন মানুষ ইন্ডিয়ার প্রণব মুখার্জি মারা যায় বাংলাদেশের রাষ্ট্রীয় শোক পালন করে প্রণব মুখার্জি মারা যায় বাংলাদেশে রাষ্ট্রীয় সুখ করে রাষ্ট্রীয় ছুটি দিয়ে দেয় আর আমাদের আধ্যাত্মিক রহবর এ দেশের কোটি কোটি মানুষের প্রাণের সন্তানকে জাতীয় ঐক্য জাগ্রত করতে দেনে বদ্ধ

হুজুর বড় আলেম চলে গেছে এটা সাবাস আমরা মানতে পারতেছি না মানতে তো হবে তো আমাদের মানা খুব কঠিন আজকে আপনারা যে রফিকুল ইসলাম মাদানিকে পাইছে দাওয়াত করছেন এত দূরে নিয়ে আসছেন এত সম্মান এত মহাবত করে আমি এখানে বসে কথা বলার যোগ্য না জন্ম দেয় বাপ বা দিয়া পৃথিবীতে আইনা মানুষের সামনে হাজির করে শুধু জন্ম দেয় কিন্তু যারা আধ্যাত্মিক পিতা হয় রুহানি পিতা হয় সেই পিতারা পুরা পৃথিবীবাসীর সামনে যোগ্য সন্তান হিসেবে প্রতিষ্ঠিত করে তুলে ধরে জন্ম আমার আব্বা যখন আমি সত্র পাড়ার হাফেজ যাত্রাবাড়ি মাদ্রাসায় পড়ি তখন ইন্তেকাল করেছে তখন এত কান্না আসে নাই এত কষ্ট লাগে নাই কষ্ট এখন

দারুল হাদিস পরে আগেই তো যা পড়ার পড়ছে ওই দিন যদি এই কথা উরি না বলতেন হয়তো আজকে আমরা ময়দানে কথা বলার মতো স্পৃহা সাহস কোনোটাই পাইতাম না বয়ানের মঞ্চে বসলে হুজুরের কথা মনে হইতে যু দ অপরাধে আমি আসি তো জন্য কথা বলার মতো কোন দুই তিন দিন যাব নাই খাওয়া গোসল ঘুম দৌড়া দড়ি হসপিটালে একবার যাই একবার মাদ্রাসায় হুজুরর মাথায় হাত দিয়ে করে আইবিসাব মামুল লোক সব সবাই বুঝাইতেছে

সরকার বরাবর দরখাস্ত দেয় যে আমার চিকিৎসার ব্যয় গ্রহণ করা হোক আর আল্লাহ নুর হোসেন কাসিমের খাদেম আমাদের বাড়ি দাঁড়ার একজন উস্তাদ আবদুল্লাহ কাফি সাহেব হুজুর যখন হসপিটালে গেলেন দায় কেনিয়া বলতেছেন আব্দুল্লাহ কাফি আমার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্ট ব্লক করে দাও কই কেন যদি নুর হোসেন কাসিমি নুর হোসেন কাসিমি যদি আবার সুস্থ হয়ে যায় আর সুস্থ হওয়ার পরে দেখে যে অমুক সংস্থা বা অমুক দলের লোকেরা লক্ষ লক্ষ টাকা হসপিটাল বিল দিছে তখন হয়তো নুর হোসেন কাসিমি সত্য কথা বলতে ইতস্ততা বোধ করবে সত্য কথা বলতে হয়তো ভাববে যে মানুষ আমাকে এতরি টাকা দিল চিকিৎসা করাইলো এই একটা দয়া চলে আসবে আমি হয়তো হক কথা বলতে পারবো না তাদের প্রতি আমার মায়া চলে আসবে আমার অ্যাকাউন্টে যেন এক টাকাও না ঢুকে আমি যদি মারাও যাই চিকিৎসা নাও হয় তবুও যেন আমার অ্যাকাউন্টে কোনো টাকা না ঢুকে

কেমতের দিন আল্লাহ সামনে আমি তোমাদেরকে ধরবো অথচ কত উস্তাদের সন্তানরা বাবার পরে মোতামিম হয়ে যায় ওঠে যোগ্যতার দরকার হয় না অথচ বাড়িদার হুজুরের যে জানাজা পড়াইছে জাবের কাসিমি ভাই আরেক মাদ্রাসার মহাদিস সুনাম ধন্য মহাদিস ডাকার ভিতর তবুও বাড়ি দাঁড়ায় আনবে না সুভানিয়া তিনি হুজুরের নিশে এমন অসংখ্য ঘটনা বলতে পারতে এমন অসংখ্য স্মৃতি যেগুলো এখন হৃদয়ে তুল পার করতেছে কি বয়ান করবো আপনাদের সঙ্গে গত কিছুদিন আগে আমাকে নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়েছিল তখন আমি বলছিলাম আমি আর ওয়াজ করব না হয়তো অনেকেই দেখছে হঠাৎ করে উজুরের খাদেন আমি বাড়িতে বসে রয়েছি চেয়ারের মধ্যে হঠাৎ করে মেসেঞ্জারে ফোন আসছে উজুরের খাদেন বলতেছে রফিক ভাই হুজুর আপনার সাথে কথা বলতে হবে ফোনে তেমন কারোর সাথে কথা বলতে কত সর খাদেম আমাকেই বলতো আমি অবাক হয়ে গেছি ফোন ধরতেই বলতছে बेटा যাবে না কে কি বললো সেটা শোনা যাবে না ধৈর্য ধরো চুপ থাকো যদি তুমি সত্য হও লক্ষ লক্ষ মানুষ যদি মিথ্যার পক্ষে কথা বললে তুমি যদি সত্য হও তারাই মিথ্যা হয়ে যাবে তুমি ঠিক আছো সত্য কথা বললে শত্রু থাকবে এভাবেই এই কয়েকটা কথা বলেছিল কোনো জবাব দিতে পারিনি আজকে কেমন জানি মনে হচ্ছে আমরা ফিরতি হারা হয়ে গেছি মাথার উপর ছায়া নাই যে কোনো জায়গায় গেলে বুকে সাহস নিয়ে হিম্মত নিয়ে কথা বলতে পারতাম মনে হইতো যে কেউ কিছু বললে আমাদের পিতা আছে কেউ কিছু বললে দেশে আল্লাহ আমার কাছে একটা হুঙ্কার দিলে ডাকার রাজপথের অলিগুলি গরম হয়ে যাবে কেমন জানি দুর্বল হয়ে গেছি আপনারা আশা করে আসছেন আমার বয়ান শুনবেন আসলে বাবা আমাকে মাফ করে দিয়ে আপনারা আমি আপনাদের সামনে এসে উপস্থিত হইতে পারছি আসলে আমি মনে মনে চিন্তা করতেছি গতকালকে মাহফিল ছিল সোনারগাঁও নারায়ণগঞ্জ ওখানে যাইতে পারি নাই ওখানেও শরীয়তপুরি সাহেব নুরুল ইসলাম জিহাদি সাহেব ছিলেন কেউই কালকের প্রোগ্রামই হয়নি ওখানে কেউই যায়নি লাসরা এখানে যাওয়ার তো কোনো ইয়ে ছিল জানাজা পড়াইছি দাফন কাফন শেষ হয়েছে হুজুরের জানাজা হয়েছে নয়টার দিকে জানাজার পরে জানাজার আগে বাবুনগর হিসেবে হুজুর বলতেছিল কি এক মানুষ ছিলেন কাশিমি সাহেব যে কোনো কিছুতে আমরা সাহস নিয়ে ডাকায় ঢুকতাম ঢাকা শহরের ঢুকলে মনে হইতো যে কাসিমি সাহেব হুজুর আছেন যে কোনো সাহসী সিদ্ধান্ত উনি নেবেন আজ কাসিমি সাহেবের কাজ কে করবে বাবুন গরি সাহেব হুজুর এই কথা বলার সাথে সাথে লক্ষ লক্ষ মানুষ হাউ মাও করে কাঁদতেছিল কাসিমি সাহেব হুজুর রেখে যাও এই কাজ কে করবে দেখেন আপনারা যারা জমিয়ত করেন কথার কথা বলতেছি জমিয়ত উলামা ইসলামের মহাসচিব ছিলেন এখন বলেন তো জমিয়তে ওলাম ইসলাম মহাসচিব হুজুরকে এখন হুজুরের ইন্তেকালের পরে ডাকার মিজরুল ইসলাম আফিন্দি সাহেবকে করা হয়েছে মহাসুচিব তো আমি আপনাদের কাছে একটা কথা এটা শুধু কি আমাদের মনে নাকি আপনারাও বুঝেন দেখি বলেন তো হুজুরের কাছে আছে যাওয়া এমন অসংখ্য মানুষ অসংখ্য ভক্ত অসংখ্য হুজুরের ছাত্র যারা যারা আফিন্দ শাহে সম পূরজে আফিন্দ শাহে হুজুরকে দেয়ার কারণে আমরা অকুশিবা नाराज এটা বলতেছি না কিন্তু কাসিম শাহে হুজুরের জায়গা কি পূরণ হবে আফিন্দ শাহে কি দিয়ে কি কাসিমি শাহে হুজুরের জায়গা পূরণ হবে এগুলো মনে হলে এই যে আপনাদের এলাকায় হুজুর কয়েকদিন আগে সফর করে গেছেন এই তো কয়েকদিন আমি জানি আমি আমার সাথে কথা ছিল প্রোগ্রামের কারণে আসলো আপনারা সিলেটবাসী যেই আপ্যায়ন নজুরকে করছেন নজুর যায় আমাদের কাছে বলতে সিলেটের মানুষ আমাকে খুব মহাব্য সোনাবঞ্জের মানুষ আমাকে অনেক মহাব্য হতো এটা তো ওই পাশের পাশে সাহেস ভাষা থাকে না হুজুর খুব মহাব্বত করেন উনাকে উনিও খুব মহ্বত করেন আমিও ওনার ওনার খুব মহাব্বধ করি বাবা আসলে দেখেন আরো কত কষ্ট লাগলো আজকে আজকের কষ্টগুলো গতকালকে দিকে বলতে পারতেছেন এত বড় একজন মানুষ ইন্ডিয়ার প্রনব মুখারজি মারা যায় বাংলাদেশ রাষ্ট্রীয় শোক পালন করে প্রনব মুখারজি মারা যায় বাংলাদেশে রাষ্ট্রীয় শোক পালন করে রাষ্ট্রীয় ছুটি দিয়ে দেয় আর আমাদের আত্যাচারী সরকার এত শত কোটি কোটি মানুষের প্রাণের স্তনটাকে জাতীয় শিক্ষায় জাগানো বইতে এনেlogback

প্রণব মুখার্জি মারা যায় ইন্ডিয়াতে এদেশে সুখ পালন করেন এদেশের মধ্যে সুখ পালন করিয়া এদেশে আনুষ্ঠানিক ভাবে রাষ্ট্রীয় সুখের ঘোষণা দেওয়া হয় আর এদেশের একজন কোটি কোটি মানুষের হৃদয়ে ভালোবাসার স্পন্দন জানাজা যা প্রমাণ করে বাইতুল মুকাররমের আশপাশ চতুর্দিকের রাস্তাঘাট সব ব্লক হয়ে গেছে আপনারা যারা দেখেছেন যারা যা প্রমাণ করে কত বড় আল্লাহওয়ালা ছিলেন তিনি Bu rafsuz lagi, bu lagi. Allah'a der hedayet dal kuru.